এই ফুলটাকে আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, আমার অঞ্চলে এই ফুলটা দেখা যায়। জংলি ফুল, জঙ্গলের মতো রাস্তার ধারে এখানে সেখানে হয়ে থাকে। যে ফুলটা এরকম এই ফেব্রুয়ারির শেষে বা মার্চের প্রথমের দিকে এই ফুলটা দেখা যায়। মানে সাদা ফুল, কিন্তু বেশ সুগন্ধ, মানে জংলি ফুল আর কি, জঙ্গলের মতো গাছ। এই গাছগুলো দেখুন, দেখলে অনেকে চিনতে পারবেন। কিন্তু এই ফুলটার বেশ সুগন্ধ রয়েছে, মানে রাস্তায় গেলে খুব ভালো একটা সুগন্ধ নাকে আসে বাতাসে। দেখেন এই ফুলগুলো, এটা আমি অনেকদিন ধরে খেয়াল করতেছি, এই সময়টাতে ফুটে। এখানে এই যে দেখেন অনেক আছে, অনেকগুলো এখানে। এই যে এই ফুলগুলো বেশ সুগন্ধ আর কি। এই গাছটার পাশ দিয়ে যখনই আপনি যাবেন একটা সুগন্ধ আপনার নাকে সবসময় আসবে। ঘ্রাণটা বেশ ভালো আর কি। ঘ্রাণটা ভালো করার জন্যই, মানে ভালো হওয়ার কারণেই ভিডিওটা করতেছি।